আসসালামু আলাইকুম, চলে আসছি Mh Shakil Pro YouTube channel থেকে। আর আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে আসছি, যেটা তানাবানা কাতান। এটা হচ্ছে পুজোর জন্য একদমই আপডেট একটা ডিজাইন। চারটা কালার হবে এবং কালারগুলো হচ্ছে প্রত্যেকটি লাক্সারি কালারের মধ্যে খুব সুন্দর। আর প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা আপনারা তানাবানা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। চারটা কালার, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর আমাদের শপে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে, দোকানের ঠিকানা, অনলাইন নাম্বারটি ভিডিও টাইটেলে দেওয়া আছে। তো যে শাড়িটা আপনারা নিতে চান অনলাইনের মাধ্যমে অবশ্যই ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিদিন ঠিক রাত 10টায় নতুন ভিডিও থাকে আপডেট, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এই যে এটার কালারটা দেখেন, একদম পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে করা আছে, একদম আপডেট ডিজাইন, একদম আপডেট ডিজাইনের মধ্যে। আর এখানে এই যে এটা কিন্তু পার, এটাও পার, আর পাড়ের উপরে কিন্তু আরো এক্সট্রা ডাবল একটা লেয়ার দেওয়া আছে, পাড়ের মতো ডিজাইন, খুব সুন্দর ম্যাচিং কাজ করা। আঁচলটা থাকবে এটা, এটার সাথে এই যে টার্সেল করা আছে। মাত্র অনলি 900 টাকা প্রাইস, অনলি 900 টাকা প্রাইস। আর এই যে দেখেন, এই কালারটা দেখেন, মারাত্মক সুন্দর একটা কালার। তো তানাবানার মধ্যে কিন্তু এর আগে ছিল রমজান মাসে যেটা ছিল সেটা কিন্তু আপনার ডিপ কালারের মধ্যে, আর এখন যেহেতু পুজোর মধ্যে চলে আসছে, আর এটা এখন কিন্তু আপনার লাইট কালারের মধ্যে আছে। তো লাইট কালারের মধ্যে এটা হচ্ছে একটা ডিজাইন। এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে তানাবানার, কিন্তু আসলে প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, আপডেটের শেষ নেই। তো এটা হচ্ছে একটা আপডেট ডিজাইন। আর এটা হবে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে দেখেন কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা লাক্সারি কালারের মধ্যে করা আছে, ডিজাইনটা একদমই ইউনিক ডিজাইন। তো আজকে হচ্ছে আপনার 10 তারিখ, আজকে 10 তারিখ, আজকে রাত 10টা, 10 তারিখে এই শাড়িটা চলে আসছে, 9 তারিখে আসছে। তো আজকে 10 তারিখ আপনাদেরকে ভিডিও আপডেট দিচ্ছি। তো আপনারা একদম ফ্রেশ শাড়ি, একদম ইনটেক শাড়ি, একদম লেটেস্ট কালেকশন আপনারা আজকে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর, মাত্র 900 টাকা করে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, কালারটা দেখেন, কালার ডিজাইন সব মিলে জাস্ট ওয়াও, অনেক চমৎকার কালার কম্বিনেশন করা আছে। এই যে এটা হবে আঁচল প্লাস বডি, মাত্র অনলি 900 টাকা পেয়ে যাচ্ছেন এই তানাবানা শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই যেটা নিতে চান সেটা ছবি পাঠিয়ে অর্ডার করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।